কি ব্যাপার রশিদ, তোমার কোনো কাজে মনোযোগ নাই, তোমার ফ্যাক্স, কম্পিউটার, টেলিফোন কোনো দিকে মনোযোগ নাই, অফিসের কোনো কাজ কাম ঠিক মতো করছো না, তোমার হয়েছে কি বলো তো?
না স্যার, তেমন কিছু না স্যার, তবে ইদানিং আমি খেয়াল করছি আমার গাটা খুব ম্যাজ ম্যাজ করে, মেজাজটাও খারাপ হয়ে থাকে স্যার।
শোনো, এভাবে তো চলতে পারে না, তোমাকে চাঙ্গা হতে হবে। আমারও আগে এরকম হতো।
আপনারও আগে হতো স্যার? তাহলে এখান থেকে বেরিয়ে আসার বুদ্ধি কি স্যার?
শোনো, আগে যখন এরকম আমার হতো তখন আমি কি করতাম জানো? লাঞ্চ আওয়ারে বাড়ি চলে যেতাম, তোমার ভাবির হাতের মজার রান্না খেয়ে ঘন্টাখানেক তার সাথে সময় কাটিয়ে তারপরে অফিসে ফিরতাম। বুঝতেই তো পারছো কি বলতে চাইছি। এরপর থেকে আমি একদম চাঙ্গা, কোনো সমস্যা হয় না। তুমি এরকম কিছু একটা করো, দেখবে ফল পাবে।
আপনি তো দারুণ একখানা বুদ্ধি দিলেন স্যার। আচ্ছা, আমিও দেখছি আপনার পদ্ধতি অবলম্বন করা যায় কিনা।
বাহ, এই তো দেখছি তোমার কাজকর্মে মন বসে গেছে। টেলিফোন, ফ্যাক্স, কম্পিউটার নিয়ে দক্ষ যজ্ঞ বাজিয়ে ফেলেছো একেবারে। আমার পরামর্শ কি কাজে লাগিয়েছো?
আপনার যা পরামর্শ স্যার, তা আবার কাজে লাগবে না, এটা কি বলতে হবে স্যার?
তা বলি, কি কি করলে?
আপনি যা বলেছেন ঠিক তাই করেছি স্যার, এই জন্য শরীর মন একেবারে চাঙ্গা হয়ে গেছে। আর ভাবির হাতের যে অপূর্ব রান্না, সে কথা কি আর বলতে স্যার। আরে আর বলিস না, তোর ভাবিকে নিয়ে আমি বিশাল এক বিপদে পড়েছি। কেন, ভাবি আবার কি বিপদ ঘটালো রে? আরে জানিস না, আমার বউ পানিকে বিশাল ভয় পায়। পানিকে বিশাল ভয় পায়? তা তুই কিবা কেমনে জানলি যে পানিকে ভয় পায়? তাহলে শোন, আজ অফিস থেকে ফিরে দেখি গোসল করার সময়ও সে সিকিউরিটি গার্ডকে বাথটাবে পাহারায় রেখেছে।
আজকে তোদেরকে মশা আর মাছি সম্বন্ধে পড়াবো। সবাই আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবি।
জি স্যার, আপনি বলুন স্যার।
তাহলে শোন, মশা আর মাছি অনেক রোগ ছড়ায়, তাদের বংশবৃদ্ধি যেভাবেই হোক আমাদের রোধ করতে হবে।
কি যে বলেন স্যার।
এই তুই হা হা হি হি করে হাসছিস কেন রে? এখানে হাসির কি হলো?
না স্যার, আমি ভাবছি আপনি এত ছোট ছোট বেলুন বানাবেন কিভাবে।